ইন্টার অনার্স মুখামুখি কেন? এইখানে কারা? এখানে আমরা একটা শিক্ষা সিন্ডিকেটকে দায়ী করব। পৃথিবীতে কোথাও এরকম নজির আছে কিনা জানা নেই যেখানে এক বছর যাবত একটি ইউনিভার্সিটি প্রস্তাবিতই থেকে থাকে। আমি যদি আপনার ভাষ্য মতোই বলি, গত এক বছর যাবত আমরা কিন্তু আন্দোলন করে আসছিলাম। সেটার কিছু আন্দোলন ছিল রাজপথে, কিছু টেবিল টকে, ইউজিসিতে, শিক্ষা মন্ত্রণালয়। এইভাবে আমরা যখন আন্দোলন করে আসছিলাম গত এক বছর, রাষ্ট্র সেই আন্দোলনের যৌক্তিকতা উপলব্ধি করে আমাদের জন্য একটা সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদের জন্য তারা একটা ইউনিভার্সিটি করে দেবে। সেই ইউনিভার্সিটি করার জন্য প্রাথমিক এবং প্রধান যে ধাপ অর্ডিন্যান্স বা অধ্যাদেশ জারি করা, সেইটা গত এক বছরে এখন পর্যন্ত চূড়ান্ত অনুমোদিত হয়নি। পৃথিবীতে কোথাও এরকম নজির আছে কিনা জানা নেই যেখানে এক বছর যাবত একটি ইউনিভার্সিটি প্রস্তাবিতই থেকে থাকে, সেটার কোনো চূড়ান্ত অনুমোদন না আসে না। তো যার ফলশ্রুতিতে রাষ্ট্র আমাদেরকে বারবার অর্ডিন্যান্স দিবে বলে আমাদেরকে সময় দিয়েছে এবং সেই সময় অতিবাহিত করেছে। সর্বশেষ আমরা যেটা দেখলাম, তারা যে আইনের খসড়াটা প্রকাশ করেছিল সেই আইনের খসড়া নিয়ে নানান আলোচনা সমালোচনা হয়েছে, আমরা সেটাকে সাধুবাদ জানাই। সেই সমালোচনা আলোচনার জন্য রাষ্ট্র নয় তারিখ পর্যন্ত সময়ও বেঁধে দিয়েছিল যে নয় তারিখ পর্যন্ত সবাই সবার মতামত জানাবে, সেই মতামতের ভিত্তিতে সর্বোচ্চ এবং সবার চেয়ে ভালো যে সিদ্ধান্তটা সবার জন্য ভালো সেই সিদ্ধান্তটা রাষ্ট্র নিবে। কিন্তু আমরা দেখতে পাই আজকে তেরো তারিখ হওয়া সত্ত্বেও, রাষ্ট্র নয় তারিখ পার হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট ঘোষণা কিংবা সুস্পষ্ট তাদের কোনো সেই নেই। তো আমরা আজকে শিক্ষা ভবনের সামনে এসে আমরা অবস্থান কর্মসূচির মাধ্যমে এটাই জানাতে চাই, রাষ্ট্র যদি আজকে এসে এইখানে আমাদেরকে সুস্পষ্ট না বলে আগামী মঙ্গল, বুধ, বৃহস্পতি অর্থাৎ ষোলো তারিখের মধ্যে ঠিক কোন দিন তারা অর্ডিন্যান্স দিবে, এটা যদি আজকে এখানে এসে না জানায় তাহলে আমাদের কর্মসূচি এভাবেই চলমান থাকবে, এখানে আমরা অবস্থান করে যাব এবং হয়তোবা এই কর্মসূচি আরো কঠোর থেকে কঠোর হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি যেটা বলেছিলেন যে ইন্টারমিডিয়েটের কোনো সমস্যা হবে কিনা, আপনি যদি খেয়াল করে থাকেন খসড়াতে খুব সুস্পষ্টভাবে সুন্দরভাবে ইন্টারমিডিয়েটের স্বকীয়তা, ঐতিহ্য এবং ওদের সকল কিছু সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছিল একটা থেকে দেড়টা পর্যন্ত ইন্টারমিডিয়েটের জন্য এই ক্যাম্পাসগুলো ইউজ হবে যেগুলোতে ইন্টারমিডিয়েট আছে, তারা তাদের কার্যক্রম সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করবে যেভাবে মন্ত্রণালয়ের অধীনে এতদিন পর্যন্ত তারা চলে আসছে। দুপুর একটা থেকে দেড়টার পর থেকে ইউনিভার্সিটি কার্যক্রম হবে চালু, ইউনিভার্সিটি কার্যক্রমগুলো রান করবে, সেইটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হচ্ছে যে সেটার কার্যক্রম চালাবে। তাহলে এখানে আসলেই কিন্তু আমাদের সাথে ইন্টারের কোনো ক্ল্যাশ নাই, কনফ্লিক্ট নাই। ইন্টার ইন্টারের জায়গায় স্বকীয়তা বজায় রেখে দেড়টা পর্যন্ত ক্লাস করতেছে, এরপরে অনার্স ঢুকতেছে। তাহলে এখন প্রশ্ন, তাহলে ইন্টার অনার্স মুখামুখি কেন? এইখানে কারা? এখানে আমরা একটা শিক্ষা সিন্ডিকেটকে দায়ী করব, যে সিন্ডিকেট বারবার এই ইউনিভার্সিটি প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, আমাদের সিদ্ধান্তগুলোকে স্থবির করে দিয়েছে, স্লো করে দিয়েছে। ইভেন এখনও তারা ইন্টারের শিক্ষার্থীদেরকে ভুলভাল বুঝিয়ে আমাদের মুখোমুখি করছে। অথচ এখানে ইন্টারের সাথে আমাদের কোনো ক্ল্যাশ নাই, তাদের সাথে আমাদের এই আন্দোলনেরও কোনো সম্পর্ক নাই। আমরা শুধু অনার্স এবং মাস্টার্স, স্নাতক, স্নাতকোত্তরের জন্য আন্দোলনটা করছি একটা ইউনিভার্সিটির, ইন্টার নিয়ে আমাদের কোনো সেও নাই। সিন্ডিকেট বলতে এখানে শিক্ষা সিন্ডিকেটকে আমরা বিশেষভাবে আখ্যায়িত করি। সেইখানে কিছু শিক্ষক নামের ক্যাডার থাকতে পারে, সেইখানে মন্ত্রণালয়ের কিছু লোক থাকতে পারে, সেইখানে ঢাকাতে একটা ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হলে কোনো প্রতিষ্ঠানের ক্ষমতায় আঘাত আসবে কিনা, ভাগ বসবে কিনা, সেই ক্ষমতা হারানোর ভয় থাকতে পারে কোনো প্রতিষ্ঠানের। তো এটা মোট ওভারঅল আসলে একটা সিন্ডিকেট, যারা শিক্ষক হতে পারে, ক্যাডার হতে পারে, সচিব হতে পারে, বিভিন্ন মানুষ হতে পারে, যাদের সুস্পষ্ট প্রমাণ এবং যাদের সুস্পষ্ট পরিচয় আপনারা ইতিমধ্যেই জানেন এবং সবাই দেখছে ঠিক কারা এটা ছবির করে রাখছে।
সেটা হচ্ছে তারা মানতেছে না কেন, এই জায়গাটা আমি একটু ক্লিয়ার করতে চাই যে আমরা গত বছর চব্বিশে অক্টোবর মাসে একুশ তারিখে আমরা মূলত প্রথম মাঠ পর্যায়ে কর্মসূচি দিয়েছিলাম এবং তার পরিপ্রেক্ষিতে তারা আমাদের দাবির যৌক্তিকতা বিবেচনা করে বিভিন্ন সময় আমাদের বিষয়ে ফলপ্রসূ সিদ্ধান্ত উপনীত হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি সিদ্ধান্ত নিতে কোনো একটা অদৃশ্য কারণে বারবার কালক্ষেপণ হয়েছে এবং যেই কালক্ষেপণের ফলশ্রুতিতে শিক্ষার্থীরা নানাবিধ সমস্যার মুখোমুখি হয়েছে এবং সেই সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে বারবার বারবার শান্তিপূর্ণ উপায় রাজপথে নেমে আসতে হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা গত ছয় আগস্ট একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করি এবং বিক্ষোভ মিছিলের পরপরই ইউজিসি একটি ইউজিসি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের একটি আইনের খসড়া প্রকাশ প্রণয়ন করে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে সেটি প্রচার করা হয়। তার পরবর্তীতেই বিভিন্ন মহল, বিভিন্ন সিন্ডিকেট আমাদের এই অধ্যাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।